নজর রাখবার চেষ্টা করব এমন একটা ছবির দিকে, যে ছবি হয়তো অবাক করার কিছু নেই এ বাংলায়, কারণ নতুন কিছু নয়। একটি টোটো, সেই টোটোয় তৃণমূলের পতাকা লাগানো এবং সেই টোটোয় ভোটারদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। আবার কোথাও একটা এমনটাই অভিযোগ, অর্থাৎ দলুয়া থেকে যে অভিযোগ সামনে আসছে, সেখানে এক প্রকার তৃণমূলের তরফ থেকে স্বীকার করে নেওয়া হচ্ছে যে দল দলুয়ায় প্রাথমিক বিদ্যালয়ে আনা হচ্ছে ভোটারদের, টোটো করে আনা হচ্ছে, যে টোটো করে আনা হচ্ছে সেই টোটোতে তৃণমূলের পতাকা রয়েছে। এই মুহূর্তে সেই ছবিটাই আপনাদেরকে দেখাচ্ছি।
আটকে দিয়েছি, এখন যাবে, বাইরে যাবে।
এই মুহূর্তে আরো বিস্তারিত জানবার চেষ্টা করবো। মফিজুল আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোন লাইনে। মফিজুল, তৃণমূলের তরফ থেকে কি বলা হচ্ছে, কেন টোটোয় দলীয় পতাকা?
দেখো, এটাই সব থেকে বড় প্রশ্ন, কারণ নির্বাচন কমিশনের গাইডলাইন রয়েছে ভোটের দিন ভোটারদের কোনো রাজনৈতিক দল তারা প্রভাবিত করে ভোট কেন্দ্রে আনতে পারবে না। কিন্তু এই চোপড়া বিধানসভা কেন্দ্র, যেটা দার্জিলিং লোকসভা কেন্দ্রের মধ্যে পড়ে, সেই চোপড়া বিধানসভা কেন্দ্রের দুশো নম্বর বুথের যা ভোটার তাদেরকে ভোট কেন্দ্রে নিয়ে আসা হচ্ছে এবং সেখানে টোটোই করে নিয়ে আসা হচ্ছে এবং সেই টোটোতে শাসক দল তৃণমূল কংগ্রেসের দলীয় ফ্ল্যাগ লাগানো রয়েছে। একটা নয়, বেশ কয়েকটি টোটোতে এইভাবে আমরা কিন্তু দেখলাম ভোটারদের নিয়ে আসা হচ্ছে এবং সেখানে দলের তরফ থেকেই নাকি এই টোটোতে দলীয় ফ্ল্যাগ লাগিয়ে দেওয়া হয়েছে এবং পার্টির তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে দলীয় ফ্ল্যাগ লাগিয়ে ভোটারদেরকে বুথ কেন্দ্রে নিয়ে যেতে হবে এবং তার জন্য টোটো চালকদেরকে যে ভাড়া, সেই ভাড়া বাবদ দলের তরফ থেকে তাদেরকে কিন্তু মেটানো হবে। এমনটাই একজন তৃণমূলেরই কর্মী, তিনি তার টোটোই করে এভাবে ভোটারদেরকে নিয়ে আসছিলেন ভোট কেন্দ্রে এবং সেটা যখন আমাদের নজরে আসে, আমরা যখন ছবি তুলি, তারপরেই দেখলাম কেন্দ্রীয় বাহিনীর বিষয়টি নজরে আসে। কেন্দ্রীয় বাহিনীর জওয়ান তাড়াতাড়ি গিয়ে সেই টোটোটাকে আটকায় এবং সেই টোটোকে আটকে সেই টোটো থেকে দলের যে ফ্ল্যাগ, সেই ফ্ল্যাগ কিন্তু খুলে দেওয়ার নির্দেশ দেওয়া হয় এবং কেন্দ্রীয় বাহিনীর নির্দেশ নির্দেশ মোতাবেক ওই টোটো চালক, যিনি তৃণমূলেরই কর্মী বলে নিজেকে দাবি করেছেন, তিনি সেই দলীয় ফ্ল্যাগ সেটাকে খুলে নিলেন, খুলে টোটোর মধ্যে রেখে দিলেন।
হুম
তারপর সেই টোটো নিয়ে তিনি কিন্তু পালিয়ে গেলেন এবং তার কিছুক্ষণ পরে আরো একটি টোটোতে ঠিক
বেশ, এখান থেকেই মফিজুল, আপাতত তোমাকে ধন্যবাদ জানাবো মফিজুল।
ফ্ল্যাগ লাগানোর জন্য আপনি এই গাড়িটাকে আটকে দিলেন নাকি দলীয় পার্টির লোক ফ্ল্যাগ লাগানোর জন্য?
আটকে দিয়েছি, এখন যাবে। আটকে দিয়েছি, এখন যাবে, বাইরে যাবে। এ ভাই, না, কেউ নিয়ে আসতে পারে না।
এইভাবে কি কেউ নিয়ে আসতে পারে?
এ ভাই
তো আপনারা এইভাবে নিয়ে আসা যায় না। কেন্দ্রীয় বাহিনীর নজরে আসার পরেই তার
করো, যাও। এ তোমার কি, তোমার কি বলেছিলাম? প্যাসেঞ্জার বলেছিলাম নি?
একদম যাও।
কেন্দ্রীয় বাহিনীর নির্দেশে এই মুহূর্তে ঝান্ডা খুলে দিলেন। আমরা দেখতে পাচ্ছি এখানে ঝান্ডা খুলে তিনি টোটোতে রাখলেন। আপনি এই গাড়িটাকে আটকে দিলেন কি দলীয় পার্টির লোক?
অর্থাৎ দলুয়ার পর এই মুহূর্তে আরো একটা ছবি আপনাদেরকে দেখাবো, যেখানে রায়গঞ্জ, এক প্রকার একই অভিযোগ রায়গঞ্জ থেকে উঠে আসছে। দলুয়ার পর রায়গঞ্জের ছবিটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। রায়গঞ্জেও একই অভিযোগ সামনে আসছে, যেখানে রীতিমতো ভোটারদের প্রভাবিত করবার অভিযোগই তোলা হচ্ছে।
এই গাড়িটাকে আটকে দিলেন
রায়গঞ্জের ছবিটাও আপনাদেরকে দেখাবো, যেখানে একইভাবে টোটোয় লাগানো দলীয় পতাকা তৃণমূল কংগ্রেসের, সেই ছবিও এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি।
আপনি এই গাড়িটাকে
একইভাবে টোটোয় তৃণমূলের দলীয় পতাকা রয়েছে এবং শুধু তাই নয়, এক্ষেত্রেও ভোটারদের প্রভাবিত করবার অভিযোগ। আজ দ্বিতীয় দফার নির্বাচনের সকাল থেকে একের পর এক সেই ছবি সামনে আসতে শুরু করেছে। রায়গঞ্জে তৃণমূলের দলীয় পতাকা রয়েছে টোটোয়, দলুয়ার ছবিটা আপনাদেরকে দেখাচ্ছিলাম এবং এরপর রায়গঞ্জ একই ছবি সামনে আসছে, ভোটারদের প্রভাবিত করবার অভিযোগ আসছে। সেক্ষেত্রে দলুয়া থেকেও যেমন ভোটারদের প্রভাবিত করবার অভিযোগ এসেছিল, রায়গঞ্জ থেকেও সেই একই অভিযোগ। এই মুহূর্তে সেই ছবিটাই আপনাদেরকে দেখাচ্ছি। সকাল থেকে একাধিক জায়গায়, অর্থাৎ একে একে হেভিওয়েট নেতৃত্বরা, প্রার্থীরা যেমন ভোট দিয়েছেন, তার পাশাপাশি একের পর এক অভিযোগও সামনে আসতে শুরু করেছে। সেই ছবিগুলো ধাপে ধাপে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। একদিকে দলুয়ার ছবি আর একদিকে রায়গঞ্জ, দুটো ছবি আপনাদেরকে দেখাবো যেখানে ভোটারদের প্রভাবিত করবার অভিযোগ সামনে আসছে। টোটোয় লাগানো রয়েছে তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা, এমনকি দলুয়ার ক্ষেত্রে যে ছবি সামনে এসছে তাতে টোটো চালক যিনি, তিনিও তৃণমূলের একজন কর্মী। তারপর তাকে নির্দেশ দেওয়াতে এলাকা ছাড়তে যেমন বলা হয়েছে, শুধু তাই নয়, টোটো থেকে দলীয় পতাকা খুলে ফেলতেও দেখা গিয়েছে তাকে। কিন্তু এই ছবিটা এখনো পর্যন্ত এই বাংলা থেকেই উঠে আসছে এবং তার পাশাপাশি একের পর এক অভিযোগ সামনে আসছে। দ্বিতীয় দফার প্রথম থেকেই সেই ছবিগুলো আমরা দেখানোর চেষ্টা করছি। কোথাও বাহিনীর বিরুদ্ধে অভিযোগ সামনে আসছে, কোথাও আবার একের পর এক অভিযোগগুলো সামনে আসতে শুরু করেছে। ভোটগ্রহণ কেন্দ্রে দলীয় পতাকা লাগানোর রয়েছে টোটোতে। দলুয়া থেকে সরাসরি মফিজুল এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে, আমি মফিজুলের কাছে যাওয়ার চেষ্টা করব। মফিজুল, ঠিক যে অভিযোগ, এর আগেও তোমার সঙ্গে কথা হচ্ছিল টেলিফোনে, সেক্ষেত্রে এই মুহূর্তে ঠিক কি পরিস্থিতি?